আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার জামার ডিজাইনগুলো পছন্দ করেন তাদেরকে অনেক শুভেচ্ছা ও আন্তরিকভাবে অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে আমি এই ছোট জামাগুলো তৈরি করি অবসর সময়ে, যখন আমার হাতে কাজ থাকে না তখন আমি অবসর সময়ে এই কাজগুলো করি। আর এখন তো কাপড়ের দাম অনেক বেড়ে গেছে, সেজন্য বেশি কাপড় আমি আনি না, অল্প অল্প কাপড় আনি, তারপরে রেডি করি। তো আমার ডিজাইনগুলো কেমন হয় একটু জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আপনাদের একটা লাইকের মাধ্যমে অন্যজনও দেখতে পারবে, অন্যজনের কাছেও পৌঁছে যাবে। তো বেশি বেশি করে শেয়ার করে দিবেন আমার ডিজাইনগুলো। তো কেমন হয়েছে আমার ডিজাইনটা একটু হাতের কাজ করে দিলাম জামাটার ভিতরে, যেন একটু দেখতে আর একটু ভালো লাগে। তো এই যে আমি ডিজাইনটা করলাম আর ম্যাগি হাতা দিলাম। এটা হচ্ছে 3 থেকে 4 বছর বাচ্চার গায়ের জামা। এটা লম্বা 26 ইঞ্চি আছে, লম্বা 26 ইঞ্চি। এখানে আমার কাপড় লাগছে, এগুলো আসলে একটা হিজাব তৈরি করার পরে একটু কাপড় থেকে গেছে, তো মানে হিজাবের কাপড়টা একটু বেশি আনা হয়েছে, তারপরে থাকাতে এই জামাটা তৈরি করলাম। তো জামাটা কেমন হয়েছে একটু জানাবেন। ডিজাইনটা আবার এমনি ভালো মানের কাপড়, এই যে দেখেন একবারে ভালো মানের কাপড়, কোনো ইয়ে না, ভালো মানের কাপড়। এটা লম্বা 26 ইঞ্চি আছে, লম্বা 26 ইঞ্চি, 26 ইঞ্চি মোটামুটি 4 থেকে 5 বছর বাচ্চার গায়ের জামা, বা লম্বা হলে তো জানি না 26 ইঞ্চি আসলে অনেক বাচ্চাদের 6 বছরের বাচ্চারও গায়ে লাগিয়ে যায়। তো জামাগুলো কেমন হয়েছে, যারা নতুন দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে বৃষ্টি হচ্ছে, বাহিরে বৃষ্টি হচ্ছে। তো কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। তাহলে আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।